এসো ভাই, এসোটা দিক, এসোটা দিক।
লাইট বন্ধ করো।
এই না, ছাতা লাগবে না, এই থেমে গেছে। এই দেখ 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 দেখ,
উড়ে আম পড়েছে।
এটা ডাল শুদ্ধ পড়েছে এটা।
আরে লাইটটা অফ করো না, তো দেখা যাচ্ছে না। আবার আম কি পড়া পড়েছে না?
ওই দিকটা দেখা, ওই দিকটা।
আবার ঝড় উঠছে নতুন করে, পশ্চিমে দিচ্ছে।
ওই দেখ ডাল ভেঙে পড়েছে।
ডাল উঁচু করো। আম আম গন্ধ গন্ধ হয়ে গেছে।
ঝুড়িটা সব ফাটিয়ে ফেলালি।
ও দিদা বাড়ি চলে গেছো? ও মা বন্ধ করে দিচ্ছি। না না,
ও মাই গড, এখনো অনেক আম আছে না
হ্যাঁ থাকবে তো, থাকবে তো, তুমি দেখো, দেখাও।
হ্যাঁ প্রচুর আম পড়েছে বালতিতে, এতগুলো ফোটা হয়েছিল, আবার বিদ্যুৎ চমকাচ্ছিল বলে ঘরে চলে গেছে।
দেখাও দেখাও, বালতির আমগুলো দেখাও।
আরো
তো অল্প কটা তো ভরা। আমি ওখানে যেতে পারবো?
এইখানে পাশে
এ বাবা স্লিপ না কাটি।
এই যে
ওই ফোনের উপর জল পড়ছে।
ওরে আম পড়েছে রে। ডাল সব ভেঙে পড়েছে।
প্রচুর আম পড়েছে না? পুরো গাছই ফাঁকা হয়ে গেছে।
জলের তলায় গাছের আম পাকা নিয়েছে না, যদি একটু না খোঁটা হয় তাহলে জল বেরো হয়ে যাবে না, গন্ধ গন্ধ হয়ে যাবে।
হুম হুম। ওমা 1.5 মিনিটের হয়ে গেছে, বাড়ি রেখে আসছি।
দাঁড়া দাঁড়া, আম পেকে গেছে একদম পুরো লাল লাল পাকা পাকা।
আরে তো অত লাইট ধরো না, দেখা যাবে না। লাইটটা অফ করো, তোমার লাইটটা অফ করো। এবার দেখো।
পাকা পাকা আম, আম পেকে গেছে,
বালতিটা তুলে দেখো।
পেকে গেছে। এই দেখ, দেখা,
এতে এক বালতি হয়েছে, আরো তো বাড়িতে রয়েছে।
এক বালতি হয়েছে। আর বাড়িতে ওই গাছের দিয়ে খুললাম, এখনো কাঁচা উঠে গেল। পাকা আম পাকা।
হুম, বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ।